নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি শীতের নতুন মূলো আর ধনেপাতা দিয়ে মসুর ডাল। যে কোনো নিরামিষ দিনে আপনারা দুপুরবেলা গরম ভাতের সাথে এটা সার্ভ করতে পারেন, দারুণ ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। মোটামুটি 150 গ্রামের মতো মসুর ডাল নিয়েছি আর খুব ভালো করে 4-5 বার ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর জলটা ফুটে উঠলেই দেখবেন এই রকম ফেনা ফেনা উঠছে, এগুলো কিন্তু হাতার সাহায্যে তুলে তুলে ফেলে দিতে হবে, না হলে ডালের টেস্টটা তত ভালো পাওয়া যাবে না। আর এখন দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে ডালটা। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট সেদ্ধ করে নেব। আর ততক্ষণ মূলোটা আমরা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা বেশ বড় সাইজের মূলো। যেরকম মূলো দিতে চান সেই পরিমাণ মতো মূলোটা নিয়ে নেবেন। আর এখন খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ডগা নিচের দিকটা কেটে বাদ দিয়ে দেব। আর তারপরে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেব। আপনারা চাইলে একটু বড় বড় করেও পিস করতে পারেন, তবে এইরকমভাবে পিস করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে আমি এইভাবেই দিয়ে দিলাম। মূলোটা সমস্তই কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে রেখে দেব। আর এখন 10 মিনিট বাদে ঢাকনা খুলছি, দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে ডালটা একদম ফ্যান ফ্যান হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি এখন ডালটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটা এই ডালের মধ্যে খুব ভালো লাগে, তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে এখানে জিরে বা কালো জিরেও দিতে পারেন। ফোড়নটা ভাজা হলে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, তখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মূলোর পিসগুলো। আর এখন মূলোটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ, যাতে করে মূলোটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর লবণটা কিন্তু একটু ভেবে দিতে হবে, কেননা আমরা ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, না হলে লবণটা বেশি হয়ে যেতে পারে। আর এখন দেখুন মূলোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা জল আর মূলোটা সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা।
আর বেশ মূলোটা খানিকক্ষণ ফুটে উঠলে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। আঁচটা বাড়িয়ে দিয়েছি আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে সমস্ত মশলার ফ্লেভার পুরো ডালের মধ্যে ছড়িয়ে যায়। আর এখন দেখুন সুন্দরভাবে ডালটা ফুটে উঠেছে আর আমাদের ডাল কিন্তু প্রায় রেডি। তো আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি এখানে দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। আর তারপরে গ্যাসটা অফ করে দেব। আর গরম গরম ভাতের সাথে এই ডাল পরিবেশন করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।